হরে কৃষ্ণা, হরি বল। আমি Kalyanmoyi Krishna Devi Dasi. সর্বপ্রথমে আমার গুরু গৌরাঙ্গের চরণে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সকল দর্শকবৃন্দ এবং বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমরা জানব স্নানের মাহাত্ম্য। পঞ্চরাত্র প্রদীপ এই যে গ্রন্থটি, এই গ্রন্থটি জিবিসি কর্তৃক এটা সম্পাদিত, জিবিসি কর্তৃক সম্পাদিত, যেখানে আমাদের গুরু মহারাজ প্রথমেই রয়েছেন। এখানে জিবিসি বোর্ডে 7 জন মেম্বার রয়েছে। শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ, শ্রীমৎ ভানুস্বামী, শ্রীমৎ ভক্তিবিদ্যাপূর্ণ স্বামী, শ্রীপাদ জননিবাস দাস, শ্রীপাদ আত্মতত্ত্ব দাস, শ্রীপাদ অষ্টরথ দাস, শ্রীপাদ কৃষ্ণক্ষেত্র দাস। এই 7 জন জিবিসি বিগ্রহ অর্চন গবেষক মণ্ডলী, এনাদের দ্বারা সম্পাদিত এই গ্রন্থটি পঞ্চরাত্র প্রদীপ। এই গ্রন্থে শ্রীল প্রভুপাদের নির্দেশেই এনারা এই গ্রন্থটি সুন্দরভাবে রচনা করেছেন। তো এখানে আমরা জানব স্নান সম্পর্কে। আমরা যারা ইস্কন এবং তথাপি গৌড়ীয় ভক্ত, তথাপি সর্বোপরি কৃষ্ণ ভক্ত, ভগবানের সেবা পুজো, ভগবানের নিত্য সেবা পুজো আমরা যারা করি, তারা নিশ্চয়ই প্রাতঃস্নান করে থাকি। ভগবানের মঙ্গল আরতির পূর্বেই এই প্রাতঃকৃত সম্পন্ন করা উচিত। তো সূর্যোদয়ের 1.5 ঘন্টা পূর্বে যে সময়টা, তাকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। তো শ্রীল প্রভুপাদ এই গ্রন্থে বলছেন যে সূর্যোদয়ের 1.5 ঘন্টা পূর্বে প্রাতঃকালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রাহ্ম মুহূর্তে পারমার্থিক কার্যকলাপের অনুষ্ঠান করার নির্দেশ দেওয়া হয়েছে। প্রাতঃকালে আধ্যাত্মিক কার্যকলাপ অনুষ্ঠানের ফল দিনের অন্য যে কোনো সময়ে অনুষ্ঠিত পারমার্থিক কার্যকলাপের ফল থেকে অনেক বেশি। প্রভুপাদ এটা কোথা থেকে বলছেন? শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের 20 নম্বর অধ্যায়ের 46 নম্বর শ্লোক, সেখান থেকে প্রভুপাদ এই তাৎপর্য লিখছেন।
তো মঙ্গল আরতি শুরু করার আগে স্নান আমাদের প্রাতঃকৃত্য এবং স্নান জরুরি, আবশ্যক। তো স্নান আবার এখানে গ্রন্থে বলা হচ্ছে স্নান 7 রকমের হয়। আমি এই গ্রন্থ থেকে পড়ছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে শ্রবণ করুন। প্রথম বলছে পার্থিব স্নান, মাটি ব্যবহার করার সাহায্যে যে স্নান সেটা হচ্ছে পার্থিব স্নান। দ্বিতীয় হচ্ছে বারুণ স্নান, যেটা আমরা দৈনন্দিন করে থাকি। তৃতীয় হচ্ছে আগ্নেয় স্নান, যেটা যজ্ঞকুণ্ড থেকে সংগৃহীত ভস্মের সাহায্যে হয়ে থাকে। বায়ব্য স্নান, দিব্য স্নান। দিব্য স্নান বলতে সূর্য যখন কিরণ দান করছে তখন বৃষ্টির জলে দিব্য বারিধারায় স্নান। মন্ত্র স্নান, যেটা আমরা মন্ত্র উচ্চারণ করার মধ্য দিয়ে স্নান করে থাকি। এবং মানসিক স্নান, যেটা শ্রীবিষ্ণুর চিন্তায় আমরা নিমগ্ন হয়ে যে স্নান করি। যেমন আমরা যখন আচমন করি তখন আমরা একটা মন্ত্র বলি, তো সেখানে ভগবানকে স্মরণ করার মধ্যে দিয়ে আমরা স্নান করি এবং নিজেকে পবিত্র করে থাকি। তো এই যে 7 প্রকারের স্নানের কথা বললাম, এই 7 প্রকার স্নান, এই সকল প্রকারের স্নানবিধি আমাদের এই শরীরের কলুষতা পরিশুদ্ধ করে থাকে। তো এখন আপনাদের মনে হতে পারে, আমাদের মনে হতে পারে যে এত সকালে, সামনে শীতকাল আসছে, আমরা এত সকালে কি করে স্নান করব। প্রভুপাদ অত বয়স হওয়া সত্ত্বেও উনি প্রত্যেক দিন ভোরবেলা ওই ঠান্ডা জলে স্নান করতেন। ঠান্ডা জলের স্নানের উপকারিতা প্রচুর। যেমন আমি কিছু বলছি এখান থেকে। সকালে শীতল জলে স্নানের উপকারিতা শাস্ত্রেও বর্ণনা করা রয়েছে। বলছে যে এই স্নানের ফলে পাপী ও নির্মল জীবন লাভ করে, কারণ সমস্ত বাহ্যিক এবং আভ্যন্তরীণ কলুষতা ধুয়ে ফেলার ক্ষমতা আছে এই প্রাতঃ স্নানের। উষ্ণ জলের সাহায্যে যেমন দেহের পরিচ্ছন্নতা হয়, তেমনি শীতল জলের স্নানে সূক্ষ্ম শরীরের উদ্দীপনা সৃষ্টি হয়। নিদ্রা ও স্বপ্নঘটিত কুপ্রভাব কেটে যায় এবং মন্দ স্বভাব আদি দূর হয়ে মন পরিচ্ছন্নতা লাভ করে। শীতল জলে স্নান দেহ মনের শক্তি, সচেতনতা, দীর্ঘায়ু, লাবণ্য এবং পবিত্রতা এনে দেয়। আপনি যদি খুব সকাল সকাল মানে যেটাকে আর্লি মর্নিং বলা হয়, তো খুব সকালে যদি স্নান করা হয় তাহলে আপনার বুদ্ধি মনোবল বৃদ্ধি পাবে, মনের শান্তি আনবে। এর ফলে বিষণ্ণতা, শোক, দুঃখ, হীনতা বোধ এবং কুচিন্তা অপসারিত হয়ে যাবে। সংক্ষেপে বলতে গেলে পাপ কর্মাদির সমস্ত রকমের কুপ্রভাব এই স্নানের মাধ্যমেই প্রতিহত করা যায়। তো ভোরবেলা যে শীতল জল, সেই জলে আমরা আগামীকাল থেকেই চেষ্টা করব ভোরবেলা শীতল জলে স্নান করা। তার ফলে আমাদের শরীর ঝরঝরে হয়ে যাবে, যার ফলে আমরা নিত্য নৈমিত্তিক যে কাজগুলো করে থাকি সেগুলো সুন্দরভাবে করতে পারবো। এইভাবে প্রাতঃস্নানের ফলে শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক তথা পারমার্থিক উন্নতি অবশ্যম্ভাবী। তো স্নানের মহিমা এক কথায় অপরিসীম। এই যতগুলো স্নানের কথা বলা হলো সবই আমাদের এই জড় দেহ এবং মনের যে পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা করে, সাহায্য করে। এর পরেও একটা স্নানের কথা এখানে বলা হচ্ছে, যেটা হচ্ছে একটু আগে আমি একটু হিট দিয়েছিলাম যে মানসিক স্নান। মানসিক স্নান কোনটা? ওই যখন আমি বললাম না আচমন করার সময় যে আমরা মন্ত্রটা পাঠ করি, তো এখানেও বলছে যে হরিভক্তি বিলাস গ্রন্থে বলা হয়েছে যে ভগবান বিষ্ণুর ধ্যান চিন্তায় নিজেকে নিমজ্জিত করে আমরা মানসিক স্নান করে থাকি। আমরা হয়তো অনেকেই বলে থাকি এই মন্ত্রটা, ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাঙ্গত হপি বা যস্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরঃ শুচিঃ। হাতের তালুতে একটু গঙ্গা জল নিয়ে আমরা ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু বলে পুরো শরীরটাকে আমরা শুদ্ধ করে নিই। তো এই হলো স্নানের তাৎপর্য। এবার স্নান আমরা কবার করব? প্রভুপাদ বলছেন, শ্রীল প্রভুপাদ বলছেন যে গৃহস্থ এবং বানপ্রস্থ আশ্রমের সকলকেই দিনে দুবার অন্তত স্নান করা অবশ্যই কর্তব্য। আর সন্ন্যাসীদের তো তিনবারের কথা বলা হয়েছে।
তো দেখা গেল খুব অসুস্থ কেউ রয়েছে, কোনো মানুষ যদি অসুস্থ থাকেন বা প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তো সেক্ষেত্রে এখানে চৈতন্য চরিতামৃত গ্রন্থের মধ্যলীলায় 24 নম্বর মধ্যলীলার 24 ও 331 নম্বর তাৎপর্য বলা হচ্ছে যে কেউ জলে স্নান করতে যদি না পারে তখন সে হরে কৃষ্ণ মহামন্ত্র জপের মাধ্যমে মন্ত্র স্নান করে নিতে পারে। তো আজকের এই স্নানের মাহাত্ম্যটা এই পর্যন্তই। সকল দর্শক এবং সকল ভক্তবৃন্দের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। হরে কৃষ্ণা, হরি বল। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। জয় শ্রী।